আলহামদুলিল্লাহ আসছে হুজুর আসছে। উনি নাকি এই প্রতিষ্ঠানের জন্য সব সময় আন্তরিকভাবে সহযোগিতা করে। তো উনার বাড়ি কোন জায়গায়? পটিয়া। উনি যদি পটিয়ার মানুষ হয়ে যদি বোয়ালখালীর কবর রাখতে পারে, তো উনার চেয়ে বেশি কবর আপনাদের রাখা উচিত ছিল না? কথা বলুন না ঠিক কিনা? উনি সুদূর পটিয়া থেকে যদি এই নবীর বাগানকে মহাব্বতের নজর দিয়া দেখতে পারে, তাহলে আপনাদের তো আরো বেশি দেখার দরকার, ঠিক না বেঠিক? আমার যখন ঠিক কিনা? ওই আপনারা বুঝেন নাই, এই কারণে হয়তো আপনারা করেন নাই। ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়া। আল্লাহর রাসূল বলে, পৃথিবী থেকে যখন মানুষ মারা যায় তখন মানুষ আর নামাজ পড়তে পারে না, আমল যায় না, রোজা রাখতে পারে না, আমল যায় না, সালাম দিতে পারে না, আমল যায় না, কোরআন তিলাওয়াত করতে পারে না, আমল যায় না। মানুষ তো নগদ বিশ্বাসী, ঠিক না? আমল যায় না। আল্লাহ রসুল বলে তিন প্রকার মানুষ দুনিয়ার জমিন থেকে পর্দা করার পরেও তাদের কবরে সওয়াব যেতেই থাকে। তার মধ্যে এক প্রকারের মানুষ যারা সাদকায়ে জারিয়া করে, সুবহানাল্লাহ বলুন। এই যে একটা মসজিদ করেছেন, একটা মাদ্রাসা করেছেন, একটা কালভার্ট করেছেন, একটা পানির নলকূপ কেটে দিয়েছেন যেখান থেকে মানে মানুষ পানি খায়। এই ভালো কাজ যারা করবে ওই ব্যক্তিরা আল্লাহর জমিন থেকে পর্দা করার পরেও আল্লাহ তাআলা তাদের কবরে সওয়াব পৌঁছাইতেই থাকবে, সুবহানাল্লাহ। এই যেমন ভূমিদাতা, এখানে মিজানুর রহমান টিপু মহোদয়, উনি উনি এই ভূমিদাতা। আল্লাহর কত বড় দয়া, কত।